বন্ধুরা মাথায় রাখবে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা এলে কিন্তু এখানে পেয়ে যাচ্ছ।
হাজার টাকা শুরু।
সার্ভিসটা কি তোমার কাছে?
হ্যাঁ, সার্ভিস সব কিছু আমাদের মোটর, কন্ট্রোলার, ব্যাটারি সবকিছু জলে ডুবিয়ে টেস্ট করে ওরা দিচ্ছে। এই মডেলটা হচ্ছে দু হাজার পঁচিশের ইউনিক মডেল এক্সটি।
একদম একদম, হ্যাঁ সেই বন্ধুরা মনে হচ্ছে যে কি হ্যাঁ একটা গাড়িতে আমি বসেছি কি। আজকে প্রথমে চলে যাই, আমি আজকে আছি কোথায় দাদা? আমরা আছি কোথায়
আমরা আছি হচ্ছে,
আজ? আমি বন্ধুরা হালি শহরে। কিন্তু কেন? অবশ্যই তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে নিয়েছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। পনেরো আগস্টের মধ্যে যারা ভাবছিলে স্কুটি নেবে, ইলেকট্রিক স্কুটি বিশেষ করে, তো আজকের এই ভিডিওতে থাকো, তাহলে কিন্তু পুরোটাই জানতে পারবে এবং কি থাকছে অফার। তবে আজকে আমি কোথায় আছি, যেটা হচ্ছে দত্ত ইভি কালেকশনে। হ্যাঁ, তো কি থাকছে চলো ভিতরে গিয়ে দেখে নিই প্রথমে কালেকশন গুলো, তারপরে বিস্তারিত আমরা আসবো। আসবার আগে তোমাকে বলে রাখি, যারা ভাবছিলে, আবারও বলবো, স্কুটি, হ্যাঁ স্কুটি পনেরো আগস্টের মধ্যে নিতে চাইছিলে, তো সত্যি একটি ঠিকানায় চলে এসেছি যেখানে তোমাদেরকে আজকে থাকতেই হবে এবং কতগুলো কোম্পানির স্কুটি পাচ্ছ সেগুলো কিন্তু দেখতে হবে। তো চলো ভিতরে আসি। তো এখানে দেখতে পাচ্ছ কি কি কালেকশন, কি দেখছো, মানে কালেকশন যদি আমি তোমাদেরকে বলি তো কালেকশনের কোথাও কমই তো আমার মধ্যে পড়ছে না। তবে আমার সাথে আজকে আছে দাদা। দাদা বলো কেমন আছো?
এই তো ভালো আছে, আপনি কেমন আছেন?
একদম বিন্দাস, একদম বিন্দাস। তো কালেকশন তো ভরপুর, ভরপুর কালেকশন।
হ্যাঁ, কালেকশন প্রচুর আছে, প্রচুর কালেকশন।
আচ্ছা কি কি কোম্পানি থাকছে প্রথমে তুমি যদি একটু বলো।
দেখুন, আমাদের কাছে মাল্টি ব্র্যান্ড, যদি খুবই ব্র্যান্ডেড বলতে চান তাহলে ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে আমাদের কাছে আছে ইউএন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এছাড়া your main dealer এখন আমরা, তো ইও গাড়িটা এখন অব্দি ঢোকেনি, দু তিন দিনের মধ্যে ঢুকে যাবে, ঠিক আছে।
আচ্ছা, একদম একদম। তো তো আজ আজকে বেশি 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 বড় আলোচনা করব না। আজকে প্রথমে আজকে প্রথমে চলে যাই, আমি আজকে আছি কোথায় দাদা? আমরা আছি কোথায়?
আমরা আছি হচ্ছে হালি শহরে, হালি শহর জেটিয়া বলতে পারেন, মালঞ্চ বলতে পারেন, দত্ত ইভি কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টেশন থেকে কত দূর?
স্টেশন থেকে পায়ে হেঁটে এটা তিন মিনিট লাগবে।
আচ্ছা,
আর যদি কেউ কল্যাণী এক্সপ্রেস ওয়ে দিয়ে আসে তো সেই ক্ষেত্রে আপনার এক কিলোমিটার পর, এক কিলোমিটার পর এক্সপ্রেস ওয়ে থেকে এটা এক কিলোমিটার, এক কিলোমিটার।
হুম হুম, এক কিলোমিটারের মধ্যে, মানে কল্যাণী এক্সপ্রেস ওয়ে থেকে মাত্র এক কিলোমিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো আমরা প্রথম দিকে কোন গাড়ি থেকে স্টার্ট করতে চলেছি?
প্রথমে এবার আমি সিঙ্গেল হেডলাইট থেকে শুরু করছি।
একদম
আমাদের শুরু হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একদম।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। মানে বলছো কি দাদা ভাই, ইয়ার্কি তো করছো না?
না না না, কোনো ইয়ার্কি করছি না, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে আমাদের কাছে স্টার্টিং।
হ্যাঁ দেখো বন্ধুরা কিন্তু আসবে, অন ক্যামেরায় বলছো, অন ক্যামেরায়, হ্যাঁ অন ক্যামেরাতেই বলছো কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই অন ক্যামেরাতেই, অন ক্যামেরাতেই একদম পঁয়ত্রিশ হাজার টাকা শুরু।
বন্ধুরা মাথায় রাখবে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা এলে কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। হ্যাঁ, কিন্তু মাথায় অবশ্যই রাখতে হবে কত টাকা বলেছিল দাদা, এটা কিন্তু স্ক্রিনশট এনে দাদাকে অবশ্যই দেখাতে হবে। এবার পঁয়ত্রিশ হাজার টাকার গাড়িটাই প্রথমে আমরা একটু দেখবার চেষ্টা করি। একদম, হুম হুম, আহানা, আহানা, হ্যাঁ হ্যাঁ,
প্রথমে পঁয়ত্রিশ হাজার টাকায় আছে অহনা, ঠিক আছে, আহানা বা আনান্তের ব্র্যান্ড হচ্ছে সিঙ্গেল হেডলাইট পঁয়ত্রিশ হাজার টাকা থেকে চার ব্যাটারি দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর যদি এটা পাঁচ ব্যাটারি দিয়ে কেউ নেয় মানে সিক্সটি ভোল্টে, তাহলে সেটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা,
আর আপনার চ্যানেল আপনি যেহেতু এসছেন তার জন্য আমি একটা স্পেশাল অফার রাখতে চাই।
একদম, আচ্ছা,
এর সাথে অলরেডি ফ্রি থাকে একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা রেন কভার, একটা হ্যান্ডব্যাগ, দুটো চাবি রিং, আর আপনার জন্য সাথে সিঙ্গেল হেডলাইটের গার্ড ফ্রি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওয়াও ওয়াও, এইটাই তো চাইছিলাম, মানে নতুন জায়গায় এসে নতুন কিছু অফার তোমাদেরকে দিতে পারছি, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ, গার্ড কিন্তু কোথাও আমরা দেখতে পাই না, তবে আজকে কিন্তু দাদা আমার চ্যানেল দেখে আসলে তোমরা কিন্তু অবশ্যই পেয়ে যাচ্ছ একটি গার্ড পুরো পুরো বিনামূল্যে, একদম তাই তো থাকছে, গার্ড থাকবে আহানাতে কিন্তু সিঙ্গেল হেডলাইটে গার্ড থাকছে। এবং কি থাকছে ফিচারের সম্বন্ধে তুমি যদি একটু ক্লিয়ার করো।
শুধু শুধু আহানা না, সিঙ্গেল হেডলাইটের যে কোনো মডেল, এটা একটু অন্য মডেল আছে, মেন আমি সিঙ্গেল হেডলাইটের মডেলে আপনাদের নিয়ে আসি।
হুম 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 হুম
দেখতে পাচ্ছেন এখানে ব্লু রাইডের গাড়ি আছে, সেনজোর গাড়ি আছে।
হুম হুম
আমাদের কাছে স্টক পুরো শেষ, ঠিক আছে, গাড়ি আবার অর্ডারে আছে, গাড়ি ঢুকছে।
হুম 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 আচ্ছা,
এটা হচ্ছে আপনার সেনজো বা বলুন ব্লু রাইড, এটা হাই সেগমেন্টের গাড়ি।
হুম, আচ্ছা আচ্ছা,
মিডিয়াম সেগমেন্টের গাড়ি গাড়ি এবং হাই সেগমেন্টের গাড়ি আমরা ডিল করি, আমরা কোনো লো সেগমেন্টের গাড়িটা ডিল করি না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো আমি এই মডেলটার হাই সেগমেন্টের গাড়িও দামটা বেশি আছে, হাই সেগমেন্টের গাড়ি দু হাজার টাকা দাম বেশি।
হুম হুম হুম,
এটা আপনার পড়ছে হচ্ছে চল্লিশ হাজার টাকা সিক্সটি ভোল্ট দিয়ে, আর আটচল্লিশ ভোল্ট দিয়ে আপনার পড়ছে হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তো এই ক্ষেত্রেও কিন্তু আমি গার্ডটা ফ্রি করে দেবো।
বাহ বাহ বাহ, ওয়াও, হুম হুম,
এবং এইটা যেটা বলছি, এটা ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে, যেটা ব্লু রাইডের, যেটা আমি আহানার বললাম বা আনান্তের বললাম, ওটা আঠাশ ভোল্টের মানে আঠাশ অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি, আর এটা হচ্ছে ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি দিয়ে এই আপনি ব্লু রাইড বা সেনজো এই কোম্পানি গাড়িগুলো পাচ্ছেন।
একদম একদম, হুম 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 পেয়ে যাচ্ছি।
এবার গাড়ির কোয়ালিটি আপনারা নিজেরা যাচাই করলে বুঝতে পারবেন যে কেন দু হাজার টাকা বেশি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
আচ্ছা, এইটা গেল এক নম্বর। দ্বিতীয় নম্বর সেম মডেল আরেকটা আছে রনফ্ল্যান্ডের, এটার দামটা একটু বেশি, এটার দামটা পড়ছে আপনার forty two thousand sixty volt দিয়ে।
একদম, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমি মেনলি সিক্সটি ভোল্ট আর বাহাত্তর ভোল্টেই বলবো, কারণ আটচল্লিশ,
একদম। এখানে যদি আমরা লিথিয়ামের অপশন নিতে চাই সেখানে কি সম্ভব?
হ্যাঁ লিথিয়ামের অপশন হয়ে যাবে। লিথিয়ামের অপশন দিয়ে আমার শুরু হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি দিয়ে তেতাল্লিশ হাজার টাকা থেকে স্টার্ট, সিক্সটি ভোল্ট একুশ অ্যাম্পিয়ার,
হুম, ওয়াও ওয়াও, মানে লিথিয়াম ব্যাটারি দিয়ে কত বললে দাদা?
সিক্সটি ভোল্ট একুশ অ্যাম্পিয়ারে ব্যাটারি দিয়ে তেতাল্লিশ ফর্টি থ্রি থাউজেন্ড থেকে স্টার্টিং,
ওয়াও, আর তো কিছু বলার থাকে না।
এবং সেটা তিন বছরের ওয়ারেন্টি, কিন্তু এক বছর বা দেড় বছরের ব্যাটারি নয়, লিথিয়াম ব্যাটারি তিন বছরের ওয়ারেন্টি।
তিন বছরের ওয়ারেন্টি থাকছে, একদম, সেটা তিন বছরে থাকছে, একদম একদম। হ্যাঁ হ্যাঁ, তারপরে তারপরে আমরা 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 দেখবো আমরা দেখবো দেখো আমরা যখন গাড়ি কিনবো তার আগে আমাদের একটা জিনিস সবসময় সর্বদা মাথায় রাখতে হয় কি, যেটা হচ্ছে সার্ভিস। দাদা সার্ভিসটা কি তোমার কাছে?
হ্যাঁ, সার্ভিস সব কিছু আমাদের সার্ভিস সেন্টারও আছে, স্টক পয়েন্ট সার্ভিস সেন্টার আমাদের এখান থেকে দুশো মিটার দূরে, ঠিক আছে, সেটা আপনিও দেখে এসেছেন এবং পরবর্তীতে দেখাবো, ঠিক আছে।
হুম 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 হুম, একদম তাই, একদম। হুম হুম।
এটা সার্ভিস সবকিছু আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, আমি এখানে সাইকেল দেখছি, কি ব্যাপার এখানে?
ইলেকট্রিক সাইকেল থাকছে।
ইলেকট্রিক সাইকেল আমাদের কাছে সাইকেল শুরু বাই একটাই মানে ইয়ে রাখি বাইশ হাজার টাকা থেকে, এর চেয়ে হাই রাখি, এর থেকে লো সেগমেন্টে রাখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, বাইশ হাজার থেকে। হুম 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 হুম,
কারণ তাহলে ধরুন আপনার মোটর অন্য হবে, কমা মোটর হবে বা সাইড মোটর হবে, এগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আচ্ছা হাফ মোটর দিয়ে আমরা বিক্রি করি এবং ছত্রিশ অ্যাম্পিয়ার ছত্রিশ ভোল্টের ব্যাটারি দিয়ে আমরা বিক্রি করছি, ওই কারণে বাইশ হাজার টাকা আমরা দাম রেখেছি সাইকেলের।
আচ্ছা আচ্ছা হুম হুম, আচ্ছা আচ্ছা, এখানে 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 মিটার থাকছে, তাই তো?
জেন্টস সাইকেল বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এখানে মিটার থাকছে, জেন্টস সাইকেল বিক্রি হয়ে গেছে, এটা শুধু লেডিস সাইকেল পড়ে আছে,
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, তো এভেলেবেল পাবে তো সাইকেল চাইলে, যারা যারা চাইছে সাইকেল।
অ্যাভেলেবেল পাবে। একদম একদম একদম।
আচ্ছা, তারপরে মডেল যদি আমি একটু, হুম হুম, আচ্ছা
তারপর মডেল অনেক রকম আছে। এবার চলে যায় ডবল হেডলাইট, ডবল হেডলাইটের মডেল দিয়ে তারপরে এইদিকে চলে আসছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম
এটা দাদা ডবল হেডলাইটের মডেল, কোনো এটা মিডিয়াম সেগমেন্টের গাড়ি না, হাই সেগমেন্টের গাড়ি আছে।
হুম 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 হুম, আচ্ছা, বাহ।
সামনে বারো ইঞ্চি হুইল, পেছনে এগারো ইঞ্চি দিয়ে আছে। এটার দাম করেছি আমরা ফর্টি থ্রি থাউজেন্ড।
আচ্ছা, এখানে কি ডিআরএল থাকছে?
হ্যাঁ, অবশ্যই ডিআরএল থাকছে, ডিআরএল থাকছে।
আচ্ছা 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 আচ্ছা, ডিআরএল থাকছে। হুম হুম,
আমরা এটার দাম করেছি forty three thousand, sixty volt বত্রিশ অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি দিয়ে।
forty three. আচ্ছা আচ্ছা,
যদি কেউ মনে করে লিথিয়াম ব্যাটারি দিয়ে নেবেন সেটাও দিয়েও নিতে পারে।
হুম হুম হুম,
আর এই গাড়িটা শুধুমাত্র মানে এই এক পিসই পড়ে আছে, যেটা আমার কাছে লিথিয়াম ব্যাটারি দেড় বছরের ওয়ারেন্টি দিয়ে ব্যাটারি এসেছিল, তো সেই ব্যাটারি দিয়ে এটার দাম পড়ছে মাত্র তিন হাজার টাকা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ষাট ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি দিয়ে, যেটার ওয়ারেন্টি থাকবে দেড় বছর, মাইলেজ হবে নব্বই থেকে একশোর কাছাকাছি।
হুম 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 হুম, ওয়াও। খরচা যদি আমি কথা বলি,
যদি খরচার কথা বলেন, দেখুন কারেন্ট সাধারণত এক থেকে দেড় ইউনিট বা ম্যাক্সিমাম হলে দু ইউনিট কারেন্ট পড়ে, এর বেশি পড়ে না।
একদম, হুম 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 হুম
আর খরচা আপনার খুবই কস্টিং কম চলে আসছে। তো এই আট থেকে দশ টাকা আপনি চার্জে দেবেন, তা মানে চার্জ দিলে আপনি মোটামুটি নব্বই থেকে একশো কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন,
হুম, যেমন আট থেকে দশ টাকার মধ্যে, হুম, মানে দশ টাকার মধ্যে আমরা নব্বই থেকে একশো কিলোমিটার পেয়ে যাচ্ছি একদম।
একশো কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন।
তো যদি আমরা সেখানে পেট্রোল বা কোথাও ডিজেলের কথা যদি বলি, ম্যাক্সিমাম পেট্রোলেরই বলবো এখন, তো সেখানে দাঁড়িয়ে একশো কিলোমিটার যেতে হলে কত টাকা লাগবে অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ দাদা, তারপরে কি বলছিলেন?
আর একটা জিনিস বলতে চাই, আমি আপনাদের একটু পরে দেখাবো যে টারমার্ক মোটরস বলে একটা, টারমার্ক ইভি বলে একটা ব্র্যান্ড আছে আমার কাছে, যেটা ওরা পুরোপুরি বলছে ওয়াটারপ্রুফ।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার মোটর, কন্ট্রোলার, ব্যাটারি সবকিছু জলে ডুবিয়ে টেস্ট করে ওরা দিচ্ছে।
হুম হুম,
ওটা জলে, আমাদের রাস্তায় যা জল জমে তাতে ম্যাক্সিমাম গাড়ি মোটরের প্রবলেম আসে, কিন্তু ওই গাড়িটা স্পেসিফিক্যালি কিচ্ছু হবে না বা কোনো প্রবলেম আসবে না।
একদম তাই, একদম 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 একদম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা ওই গাড়িটা সিঙ্গেল হেডলাইটটা সামনে বারো ইঞ্চি আছে, পেছনে এগারো ইঞ্চি আছে, ওটার দাম হচ্ছে একচল্লিশ হাজার, ফর্টি ওয়ান থাউজেন্ড।
হুম হুম, চলো একটু দেখেই নি।
ওটা ওটা আমি নেক্সটে দেখিয়ে দিচ্ছি, মানে অন্য জায়গায় স্টক পয়েন্টে আছে, ওটা আমরা নেক্সটে দেখিয়ে দিচ্ছি।
নেক্সট নেক্সট, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর ডবল হেডলাইটেরও সেম দাম আপনার ফর্টি থ্রি থাউজেন্ড। ওটা দুটোই ইলেভেন ইঞ্চি হুইল দিয়ে আছে, আপনার কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, এখানে তো হেভি লুক দেখতে পাচ্ছি, মানে একদম একটা লাল পরি দেখতে পাচ্ছি একদম।
আচ্ছা এখানে, হ্যাঁ এখানে মুদিত আছে, একদম মুদিতের গাড়ি, হ্যাঁ
হ্যাঁ একদম একদম, মুদি মুদির মুদির মডেল নিয়ে কোনো কথা থাকে না।
একদম কোনো কথা থাকবে না।
হ্যাঁ, মডেল নিয়ে বিশেষ করে কোনো কথাই হয় না।
এই মডেলটা হচ্ছে দু হাজার পঁচিশের ইউনিক মডেল এক্সট্রিম।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, হুম
তো এটার দাম হচ্ছে সিক্সটি ভোল্ট দিয়ে আপনার
আচ্ছা, আমরা এখন মোদির কতগুলো মডেল তোমার কাছে এলে পাবো?
আমার কাছে মোটামুটি সতেরো থেকে আঠেরো খানা মডেল পাবে, সতেরো থেকে আঠেরোটা মডেল পাবেন।
সতেরো থেকে আঠেরোটা, তার মধ্যে দু হাজার পঁচিশের লেটেস্ট মডেল এটা থাকছে।
লেটেস্ট মডেল থাকছে এটা, ঠিক আছে।
আচ্ছা, কত থাকছে হুইল?
হুইল হচ্ছে এগারো ইঞ্চি, সামনে পিছনে এগারো ইঞ্চি হুইল, সামনে ডিস্ক থাকছে, পেছনে ড্রাম।
সামনে পিছনে? আচ্ছা, ডিস সামনে থাকছে না পিছনে থাকছে? সামনে থাকছে। আচ্ছা, এর মোটর এবং কন্ট্রোলার কত থাকছে?
মোটর হচ্ছে হাজার ওয়াটের মোটর আর কন্ট্রোলার ষাট বাহাত্তর কম্বিনেশন।
আচ্ছা, যদি আমরা স্পিডের কথা বলে হয়
স্পিড মোটামুটি ফিফটি ফিফটি ফিফটি।
মোটামুটি ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছি। আচ্ছা, আমরা মাইলেজ যদি আমরা দেখি দেখি
মাইলেজ যদি দেখেন সিক্সটি ভোল্টে মাইলেজ পাবেন মোটামুটি পঁয়ষট্টি থেকে সেভেন্টি ফাইভ, আর বাহাত্তর ভোল্টে মাইলেজ পাবেন মোটামুটি নাইনটি টু হান্ড্রেড।
হুম হুম আচ্ছা আচ্ছা, চলো আমরা আবার একটু একটু দামের দিকে আসি না, কি আছে একটু দামের দিকে আসি।
হ্যাঁ, একটু এবার এবার দামের দিকে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবার মেনলি যে ব্র্যান্ডটাকে বলবো, তারপরে অন্য ব্র্যান্ডে ঢুকছি, সেটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে এখন মানে ভালো র্যাঙ্ক পজিশন হোল্ড করছে, পারফরমেন্স করছে একদম।
হুম একদম একদম ভালো পারফরমেন্স করছে, একদম পারফরমেন্সটা করছে একদম।
মানে যে গাড়িটা মোটামুটি আমি ধরুন সাড়ে তিন বছর আমার বিজনেসের বয়স, প্রথম থেকে আমি গাড়িটা ইয়ে করি, যার build quality super high quality, এবং গাড়িটা সত্যি কথা বলতে চাইলে একটা আলাদা কমফোর্ট।
হুম আচ্ছা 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 আচ্ছা
সেই গাড়িটা, সেই কোম্পানিটার নাম হচ্ছে ইউএন। হ্যাঁ, তো ইউএনটা স্টার্ট করছি আমরা মাকি মডেল দিয়ে।
ইউএন ইউএন হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
ইউএনটের মাকি মডেল, এটা হচ্ছে
হুম এবং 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 স্পেসটাও খুব বেশ ভালো, স্পেসটাও খুব ভালো এবং বসেও খুব কমফর্ট, একদম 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 একদম।
স্পেসটাও খুব ভালো। হ্যাঁ, বসেও কমফোর্ট আছে, চালিয়ে যেমন কমফোর্ট, বসেও কমফোর্ট, কাস্টমার যে চড়বে সেও কমফোর্ট ফিল করবে।
হুম হুম এবং হুইল কোয়ালিটি তো বেশ ভালোই, একদম।
হুইল কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি খুবই ভালো করেছে।
হুম
এটা শুধু সামনে ডিস্ক ব্রেক নেই, পিছনে না, এটা সামনে পিছনে দুটোই আছে ড্রাম, এটা কোনো ডিস্ক থাকছে না।
আচ্ছা আচ্ছা, পিছনে থাকছে ড্রাম থাকছে।
ডিস্ক থাকে হচ্ছে এর আরেকটা মডেল আছে, এটা
হুম তবে তবে এখানে বসেই বন্ধুরা মনে হচ্ছে যে কি হ্যাঁ একটা গাড়িতে আমি বসেছি কি, কারণ কি ওয়েটের কথা যদি আমি বলি তো সাধারণত আমরা স্কুটি দেখতে পাই একদম হালকার মধ্যে থাকে, তো সেখানে দাঁড়িয়ে অবশ্যই তোমরা এই গাড়িটা এসে একটু দেখতে পারো, কারণ কি আমি যদিও বসেছি তো সেখানে মোটামুটি বুঝতে পারছি কি ওয়েট কি আছে একদম তাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একবার আসতেই হবে। কোথায় আসতে হবে?
দত্ত ইভি কালেকশনে হালিশহর।
একদম একদম। তো তারপর হ্যাঁ যেটা বলছিলে দাদা।
আচ্ছা, তো এর দুটো কালার ভেরিয়েন্ট আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম রেখেছি আমি ফিফটি টু থাউজেন্ড।
হুম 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 আচ্ছা আচ্ছা
আর বা সিক্সটি ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে আমি গাড়িটার দাম রেখেছি হচ্ছে ফিফটি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা আচ্ছা
এটার জন্য আপনার জন্য ডিসকাউন্ট দিচ্ছি আমি, এটার জন্য আপনার হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, মানে সেটা সেটা কি পনেরো আগস্টের মধ্যে তো?
হ্যাঁ, সেটা পনেরোই আগস্ট, অবশ্যই পনেরোই আগস্টের মধ্যে, এটা পনেরোই আগস্টের অফার যে এই মডেলটার উপরে হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, হাজার টাকা মানে কি আমি গাড়িতে বসেছি মানে কিন্তু গাড়ির দাম কম কমে গেছে, কি অবস্থা, এটা কি বিশ্বাস করা যায়?
একদম একদম। আচ্ছা, আরেকটা মডেলে যাচ্ছি ইউএনটের, সেটা হচ্ছে জেবি র্যাবিটার মডেলটা আমার কাছে এই মুহূর্তে শেষ হয়ে গেছে, আজকে যা ছিল বেরিয়ে গেছে।
তারপরে হ্যাঁ হুম ইউএনডের একদম হুম একদম হুম হুম
জেবির এটা শুধু লুকটা দেখুন কতটা ইউনিক লুক, ঠিক আছে?
হুম হুম একদম। হুম হুম
তো এই মডেলটার সিক্সটি ভোল্ট এবং বাহাত্তর ভোল্ট দুটো সেগমেন্টে আমরা বিক্রি করি।
হুম
সিক্সটি ভোল্ট দিয়ে এই মডেলটার মাইলেজ হচ্ছে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর কিলোমিটার, আর আপনার বাহাত্তর ভোল্ট দিয়ে নাইনটি টু হান্ড্রেড কিলোমিটার।
আচ্ছা। হুম
তো এটা সিক্সটি ভোল্টের প্রাইস রেখেছি আমি ফিফটি ফাইভ থাউজেন্ড এবং বাহাত্তর ভোল্টের প্রাইস রেখেছি ফিফটি এইট থাউজেন্ড।
হুম হুম বাহ, একদম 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 একদম।
এটা আপনার অফারের জন্য পনেরোই আগস্ট অবধি।